ssc ২০২৫ গতবারের তুলনায় এইবার তোমাদের রেজাল্টটি আছে সব বোর্ডেই আনুমানিক গড়টি অনেক কম। তোমরা যারা যে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে, কিভাবে করতে হয় এই নিয়ে আমরা এই ভিডিওটি দেখব। যে বোর্ড চ্যালেঞ্জ কি, কি জন্য করা হয়, যে নাম্বার কম মনে হলে তোমার যদি মনে হয় যে তুমি বা ৭৯ পেয়েছ আর একের জন্য ৮০ পাওয়া প্লাস পাঁচটি ছুটে গেছে, এরকম যে উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়ন হয়নি মনে হলে, ফেল করা সাবজেক্ট পাশের সম্ভাবনা থাকলে, যদি মনে করে যে আমি এই সাবজেক্টটি তো লিখেছি ভালো, যে আর এক দুই হলে আমি পাশ করতে পারি, এরকম যদি মনে হয় তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। মোট প্রাপ্ত নম্বর বা গ্রেডে ভুল মনে হলে, মার্জিন নাম্বার পরিবর্তনের সুযোগ থাকলে তোমরা, আর যদি তোমাদের মনে হয় যে এই নাম্বারটি কম, আমি আরেকটু জন্য প্লাস বা মোট নাম্বারটি আমি কম পেয়েছি, আমার তুলনামূলক আমি খাতার মধ্যে লিখেছি, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জটি করতে পারো। কিভাবে করবে, কত টাকা লাগবে সব আমরা দেখব। প্রাপ্ত নম্বর যথাযথ নয় মনে হলে উত্তরপত্র ঠিকমতো মূল্যায়ন হয়নি, তোমরা যদি ফেল করেছো অথচ খাতা দেখে মনে হয় না পাশ করার কথা, যদি মনে হয় তোমাদের এই যে তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জটা করবে এই খাতাটি আবার তোমাদের দেখা হবে, এই দেখা হলে যে আবার নাম্বারপত্র ঠিকভাবে যোগ করা হবে, এটি তোমাদের হয়তোবা আবার যাদের ফেল আসছে পাস আসতেও পারে, আবার নাও আসতে পারে। যদি তোমার কনফিডেন্স থাকে যে পাস করবা আবার বোর্ড চ্যালেঞ্জ করলে, তাহলে তোমরা করতে পারো। ১০ তারিখে তোমাদের রেজাল্ট দিয়েছে, তোমরা ১১ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত তোমরা এই চ্যালেঞ্জটি করতে পারবে। তোমাদের একটি নোটিশ দেওয়া হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষা ২০২৫ এর উত্তরপত্র তোমাদের পুনর্নিরীক্ষণের ফল শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে পুনর্নিরীক্ষণের জন্য SMS করা যাবে। শুধু টেলিটক সিম দিয়ে তোমরা এই আবেদনটি করতে পারবে। আবেদন করতে হলে তোমরা আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে তোমরা তোমাদের বোর্ডের, তোমাদের যে বোর্ডে আছো তোমরা ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, সিলেট যে বোর্ডে আছো সেই বোর্ডের প্রথম তিনটি ওয়ার্ড লিখে স্পেস দিয়ে তারপর শিক্ষা বোর্ডের নামে প্রথম তিন অক্ষর, যেমন শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর তোমরা যে ময়মনসিংহ, ঢাকা, যশোর যেটি হয় সেটি তোমরা লিখবে। লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে আবার স্পেস দিয়ে তোমাদের যে সাবজেক্টে ফেল এসেছে অথবা তোমার নাম্বার কম হয়েছে ওই সাবজেক্টটি লিখে তারপর সেন্ড করবে টু 16222 এ তোমরা সেন্ড করবে মেসেজটি। তারপর ফিরতি মেসেজে তোমাদের একটি পিনকোড দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে তোমরা আবার যে তোমাদের ওই বোর্ডের নামটি লিখবে, তারপর স্পেস দিয়ে এস লিখবে, এস লিখে ওই পিনটি দিবে, তারপর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার লিখে সেন্ড করবে এই নাম্বারে 16222 এ আবার সেন্ড করবে। এই সেন্ড করার পর তোমরা এক্ষেত্রে SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। তোমরা একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্টের মধ্যে এই তোমরা আবেদন করতে পারবে। শুধু টেলিটক সিমের মাধ্যমে SMS করতে হবে। আমি তোমাদের ফরম্যাট সহ লিখে দিলাম যে এই ফরম্যাট দেখে দেখে তোমরা করতে পারবে। একাধিক বিষয়ের জন্য কোড কমা বা লিখতে হবে, মানে একাধিক যদি বিষয় এখানে দেখো যে লক্ষ্য করো যে 101 107 দুইটি সাবজেক্টের জন্য মাঝখানে তোমরা কমা ব্যবহার করবে। পাঠাতে হবে 16222 এ পাঠাতে হবে। ফিরতি মেসেজে যা আসবে একটি পিন টাকার পরিমাণ জানিয়ে দিবে। একটি সাবজেক্টের জন্য 120 টাকা মনে হয় বা 150 টাকা, এর বেশি লাগবে না। সম্মতি দিলে তোমরা আবার এই বোর্ড স্পেস এস দিয়ে পিনকোড দিবে, এই যোগাযোগ নাম্বার দিবে। তারপর প্রতিটি বিষয়ের জন্য একটি বিষয়ের জন্য ফি হচ্ছে 125 টাকা। যদি বিষয়টিতে দুইটি পত্র থাকে যেমন বাংলা, ইংরেজি, তাহলে 250 টাকা। আবেদনের সময়সীমা হচ্ছে 11 তারিখ থেকে যে 17 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তোমরা যে তোমাদের প্রত্যেকটি বোর্ডের যে প্রথম অক্ষরটি আছে তিনটি ওয়ার্ড, সেটি আমরা লিখে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে এই আবেদনটি করতে পারো। যদি তোমরা বিষয়টি না বুঝো তাহলে আমাদের ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে তোমরা বিষয়টি বলতে পারো। ধন্যবাদ।